বিসমিল্লাহির রহমানির রহিম। জাবালে নুর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। মাত্র তিনটি লং দিয়ে আপনি শত্রুকে চিরদিনের জন্য খতম করতে পারবেন, চিরদিনের জন্য ধ্বংস করে দিতে পারবেন। শত্রু চিরদিনের জন্য দমন হয়ে যাবে। শত্রু একেবারেই শত্রুতা ছাড়তে বাধ্য হবে ইনশাল্লাহ। এটি কঠিন একটি আমল। এই আমলটি কখনোই অন্যায় অসৎ উদ্দেশ্যে করবেন না, কাউকে কষ্ট দেওয়ার জন্য করবেন না, কারো ক্ষতি করার জন্য বা সন্দেহমূলক সামান্য ঝগড়া বিবাদে আমলটি করবেন না। শত্রুর অত্যাচারের মাত্রা দিন দিন বৃদ্ধি পেলে এবং তারকে যদি কোনোভাবে থামানো না যায় এবং সে আপনার ক্ষতি যদি করতেই থাকে, তাহলে এই আমলটি করবেন ইনশাল্লাহ। শত্রু কোথায় দৌড়ে পালাবে তার ঠিক নেই, তাকে আর খুঁজে পাওয়া যাবে না। শত্রু এমনই করুণ অবস্থা হবে এই আমলটি করলে। এই আমলটি করবেন পাক পবিত্র অবস্থায়, জায়নামাজে বসে নিরিবিলি স্থানে আপনি এই আমলটি করবেন। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন এবং সেই সাথে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। জায়নামাজে বসার পর প্রথমে কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং এরপর শত্রু দমনের নিয়তে তিনটি লং মুখে নেবেন। তিনটি লং মুখে নিয়ে পড়বেন কুল্লু নাফসুন জাইকাতুল মাউত, কুল্লু নাফসুন জাইকাতুল মাউত। এটি এই আয়াত শরীফটি একবার পড়ার পর শত্রু ও তার মায়ের নাম সহ পাঠ করবেন। অর্থাৎ একবার এই আয়াত পাঠ করবেন কুল্লু নাফসুন জাইকাতুল মাউত এবং এরপর পরই শত্রুর নাম ও তার মায়ের নাম বলবেন। এভাবে একচল্লিশ বার পড়বেন। পড়ার পর এই লংটিকে ধীরে ধীরে খেয়ে ফেলবেন, ধীরে ধীরে খেয়ে ফেলবেন। যতক্ষণ লংটি মুখে থাকবে ততক্ষণ শত্রুর কথা মনে রাখবেন, শত্রুর চেহারা কল্পনা করবেন, শত্রু বরবাদের জন্য আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইবেন। ইনশাল্লাহ শত্রু তাবাহ বরবাদ হয়ে যাবে। একদিনের আমলেই শত্রু খতম হয়ে যাবে, শত্রু ধ্বংস হয়ে যাবে চিরদিনের জন্য। শত্রু চিরদিনের জন্য শত্রুতা ছেড়ে দিতে বাধ্য হবে। এই আমলটি করবেন শনিবার দিন। শনিবার দিন যে কোনো সময় এই আমলটি করা যায়।